Good evening. এখন বাজে ছটা। বিকেলের সমস্ত কাজকর্ম সেরে আমি এখন কিচেনে এসেছি। আর এখন আমি বানাচ্ছি মেন্দু বড়া আর তার সাথে সাম্বার। সাম্বারের জন্য ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেব। আর এখানে বড়াগুলো ভাজা হচ্ছে। আসলে আজকে সকালে ব্রেকফাস্টে এটা বানানোর কথা ছিল, কিন্তু আজকে সকালে যেহেতু আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, আর তারপর আবার তুলতুলের গানের ক্লাস ছিল দশটা থেকে, তো ওখানেও নিয়ে যেতে হয়েছিল, তাই সকালে আর সেভাবে সময় পাইনি। ভেবেছিলাম দুপুরে বানাবো, দুপুরেও এত কাজ ছিল, বানানো হয়ে উঠলো না।
মামা
তাই এখন দেখলাম হাতে একটু সময় আছে, এখনই বানিয়ে রাখি। হ্যাঁ বল।
খুঁজে যাবে
ঘুরতে? বাইরে বৃষ্টি হচ্ছে আর সন্ধে হয়ে গেছে।
না না আইনি।
ওই দেখো। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব, ঠিক আছে, বৃষ্টিটা কমুক, ঠিক আছে।
বেশি
না বাবা, বৃষ্টি হচ্ছে, তুই দেখ ব্যালকনিতে গিয়ে দেখ বৃষ্টি হচ্ছে।
না
ওই দেখো বৃষ্টি হচ্ছে, চল চল তোকে দেখিয়ে নিয়ে আসি, চল।
না বিরিয়ানি।
মুখে দেয় না মা, মুখে দেয় না কোনো কিছু, না মুখে দিতে নেই।